আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো আমরা আজকে একটা নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা অনেকটি ডিএসপি মেশিনের কাজ ধরছি। তো এই যে এখানে একটা মেশিন হইছে, এরপরে ওইখানে আরো চারি পাঁচটা মেশিন, প্রায় দশটা ডিএসপির কাজ ধরছি আমরা। তো মেশিনগুলো আমরা আজকে রেডি করতেছি। তো আমাদের এখানে গত কয়েকদিন আগে এই কালীগঞ্জের এক বড় ভাই আসছিল আমার এখানে কাজ শেখার জন্য। তো উনি আজকে প্রায় তিন চার দিন ধরে আমার এখানে আসতেছে। তো তিন চার দিন ধরে আসার পর থেকে তো উনি দেখলাম যে আজকে, আগে উনি আই পি এস এর কাজ সম্বন্ধে বুঝতো না। তো উনি আমার ভিডিও দেখে আসছে, আসার পরে আমার আয়া বলছে যে ভাই আপনি আমার একটু কাজ শিখাইতে পারেন, আমি একটা দোকান দেবো। আমি বলছি যে ঠিক আছে, অসুবিধা নাই, কাজ শিখবেন, কোনো সমস্যা নাই, আমার কোনো টাকা পয়সা কোনো কিছু লাগতো না, আপনি যদি আপনি শিখতে পারেন এটা আপনার লিগে ভালো। তো উনি আসছে, আইসা আজকে তিন দিন ধরেই আমার এখানে কাজ করতেছে। তো তিন দিন ধরে কাজ করার পরে মানে আজকে অনেক ভাইয়া আসছে জিগামু যে উনি কতটুকু পর্যন্ত কাজ শিখছে। তো বড় ভাই কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
তো বড় ভাই আসলেন তো আজকে তিন দিন এক এক লাগারে আসলেন, এই তিন দিন আইসা আমাদের এইখানে আইসা কাজের কতটুকু বুঝলেন?
আমি তো আসলে আই পি এস এর কাজটা অতটুকু জানতাম না, আপনি জানেন, মোটামুটি একটা ধারণা ছিল আর কি।
জি জি জি
এখন মোটামুটি তিন চার দিন যাবত আসতেছি, মোটামুটি হাত ক্লিয়ার হয়ে গেছে আল্লাহর রহমত, ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। জি।
এখন যতটুকু শিখছি তিন চার দিনে বাইরের কাছ থেকে, মোটামুটি এখন কিছু একটা করতে পারবো ইনশাল্লাহ, আর কিছুদিন আসলে। তাই তো যাদের কাজ শেখার ইচ্ছুক তারা জাকির ভাইয়ের কাছে আসতে পারেন।
আর এখন কত হইলো যে ভাইয়ে আসছে আমাদের এখানে কাজ শিখার জন্য, তা আমাদের যতটুকু চেষ্টা যতটুকু সাধ্যের ভিতরে আছে আমরা বাইরে অতটুকু কাজ শিখাই দেবো, যাতে আমার দ্বারা কারো ক্ষতি না হয়, যাতে লাভ হয়।
রাইট,
ঠিক আছে, আমরা বাইরে অতটুকু কাজ শিখাই দেবো, সমস্যা নাই। তো এইখানে অনেকে হয়তো কমেন্ট করতে পারেন যে কাজ শিখাইলে কত টাকা নেন। আসলে আমরা কোনো টাকা পয়সা কোনো কিছু নেই না, ঠিক আছে, আমরা টাকা ছাড়াই কাজ শিখাই।
টাকাবিহীন
কাজ শিখাই এইখানে আসলো, একটা কাজ শিখলো, শিখার পরে উনি তো আমার কথা তো একবার হইলেও বলবো যে না আমি অমুক জায়গায় গিয়া আমি একটা কাজ শিখিয়েছি বা আমার একটা কাজ শিখাই দিছি।
কাজটা শিখছি।
তো আমাদের এইখানে আমরা তো আজকে প্রায় ছয় সাতটা দশটা আইপিএস রেডি করতেছি। তো আমাদের এখানে এই যে আমরা একটা আমরা কিন্তু অটোর চার্জারও বানাই। তো এই যে এই আজকে আজকে আমরা এই যে অটোর চার্জারটা আমরা নিজেরাই বানাইছি, যেমন এটা অ্যালুমিনিয়ামের কয়েল দিয়া, এরপরে চারটা ডায়াট দিয়ে এই যে আমরা আজকে নিজেরা এটা তৈরি করছি। তো আপনাদের কারো যদি এই অটোর চার্জার বা আইপিএস স্টেবিলাইজার এটি যে এরপরে সাউন্ড সিস্টেমের মাল যদি লাগে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের দোকানের ঠিকানা তো আমাদের ইয়ার ভিতরে দেওয়াই থাকবো, দেওয়া থাক ওই নাম্বারে ওই ঠিকানায় যোগাযোগ করবেন। তো কেউ যদি কাজ শেখার ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমাদের এই ভিডিওটা দেখে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যতটুকু আমাদের সাধ্যের ভিতরে আছে অতটুকু কাজ আমরা শেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আমাদের এইখানে কিন্তু আমাদের এইখানে কিন্তু নতুন নতুন আইপিএস পাওয়া যায়। এই যে এগুলো সব নতুন আইপিএস, যেমন এখানে ডিএসপি আছে, এরপরে স্কোয়ার এফ আছে, এখানে বডি আছে আইপিএস এর, খালি বডি আছে। কারো যদি পাইকারি এবং খুচরা লাগে তাহলে আমাদের এখান থেকে নিয়ে কাজ করতে পারেন। এরপরে এই যে আমাদের এখানে সার্কিট আছে, সার্কিট আমাদের এই কার্টুন ভরা সার্কিট কমপ্লিট করা। যদি আপনাদের ডিএসপি লাগে, তিন রিলের লাগে, স্কোয়ার এফ এর লাগে, নাতাশা লাগে, যা যা লাগবে, মানে আইপিএস জগতে যা যা সার্কিটের দরকার হয় সব আমাদের এখানে আছে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা একবার কম প্রাইসে মাল দিই, ঠিক আছে? তো যাই হোক, সর্ব সর্বশেষ যেই কথাটা বলবো, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে জাকির আইপিএস নামে, ওই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। যদি ভুল কিছু বইলা থাকি তাহলে অবশ্যই সেটা আপনারা কমেন্ট করে জানাইবেন, ঠিক আছে? আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।